অনেক স্মৃতি ঝোড়ো বাতাসের মতন সপাটে এসে আছড়ে পড়ছে মনের ওপর। আমি কি করি বলো তো ইমন মা, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। অনেক দিন ধরে চোখের জল জমিয়ে রেখেছিলাম নিজের ভেতরে, আজ সমস্ত বাঁধ ভেঙে বন্যার মতো সেগুলো বেরিয়ে আসতে চাইছে।
স্যার, আপনি আপনি আমার পিসিমণিকে ভালো করতে পারবেন তো?
কি হয়েছে ওর?
আপনি পিসিমণিকে চোখে দেখলে সহ্য করতে পারবেন না স্যার। অসম্ভব মনের জোর নিয়ে আপনাকে পিসিমণির সামনে যেতে হবে।
কবে নিয়ে যাবে বলো? আমি আর একটা দিনও অপেক্ষা করতে চাই না ইমন। বলো কবে নিয়ে যাবে, কবে?
একদিন ওই বাড়ির লোকজনই আপনাকে ফিরিয়ে দিতে পেরেছিল, তাদের বংশমর্যাদা, তাদের স্টেটাস, এসবের কথা ভেবে। কিন্তু আমার বিশ্বাস আছে আজ ওরা এটা করতে পারবে না।
তুমি কি আমার মুখ থেকে কথাটা বলিয়ে নিতে চাইছো? তাহলে আমি বলি, সেদিনের আমির সঙ্গে আজকের আমির হাজার যোজনের ফারাক। আজকের আমি মোটামুটি একজন গণ্যমান্য ব্যক্তি। আজকের আমাকে উপেক্ষা করার ক্ষমতা ও বাড়ি কারো হবে না।
কিন্তু আমার মনের মধ্যে একটা প্রশ্ন এখনো কুরে কুরে খাচ্ছে স্যার।
আর কি প্রশ্ন, আর কি প্রশ্ন বাকি আছে ইমন, যেটার উত্তর আমি তোমাকে এখনো দিইনি?
আচ্ছা স্যার, আপনি এই কুমুদিনীকে দেখে তাকে অ্যাকসেপ্ট করতে পারবেন তো?
আমার মনের মধ্যে যে কুমুদিনী আছে তার কখনো বদল হতে পারে না ইমন। সে অবিনশ্বর, সে শাশ্বত। আর আমি যে কুমুদিনীকে দেখব সেই কুমুদিনীকে আমার করে নেবার ক্ষমতা আমি রাখি। ইমন, আমার মনের মধ্যে একটা সাংঘাতিক খোঁজ চলছিল এত বছর ধরে, একটা অমীমাংসিত প্রশ্ন ঝুলেছিল এত বছর ধরে। তুমি আজ আমাকে সেই খোঁজের সন্ধান দিলে, সেই প্রশ্নের উত্তর দিলে। আরও একটা প্রশ্ন ঝুলে রয়েছে এখনো আমার জীবনে।
কি প্রশ্ন স্যার?
না, এই প্রশ্নের উত্তর দেওয়া তোমার পক্ষে সম্ভব নয়। হয়তো কুমুদিনী পারবে, আজ না হোক একদিন পারবে। কিন্তু একটা কথা আমি তোমাকে বলছি ইমন, আমি আর এক মুহূর্ত অপেক্ষা করতে চাই না।
না স্যার প্লিজ, আপনি এতটা অস্থির হবেন না, আপনি শান্ত হন। দেখুন, পিসমণি এতগুলো বছর পর আপনাকে হঠাৎ করে চোখের সামনে দেখলে কিভাবে রিয়্যাক্ট করবে সেটা আপনি জানেন না। আর আপনিও এতগুলো বছর পর পিসমণিকে নিজের চোখের সামনে দেখলে কি করবেন?
দেখুন, এটা কোনো তাড়াহুড়োর ব্যাপার নয়। দুজন মানুষ একে অপরের জন্য এতগুলো বছর অপেক্ষা যখন করেছেন, তখন আরও দুটো দিন অপেক্ষা করুন প্লিজ। আমি কথা দিচ্ছি, আমি হয় আপনার হাত ধরে নিজে নিয়ে যাব আমাদের বাড়িতে, আর না হয় আমি আপনাকে ফোন করব। আপনি নিজেই যাবেন, একাই যাবেন। আপনি তখন আসবেন, আমি কথা দিচ্ছি তো।
বড় অসহায় লাগছে রে মা, বড় অসহায় লাগছে। এই শহরেই আমার স্ত্রী আছে, আর সে নাকি এখন একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ, আর আমি একজন ডাক্তার। একই শহরে কত মানুষের চিকিৎসা করি, অথচ আমার স্ত্রী বিনা চিকিৎসায় পড়ে আছে আর ভাবছে কবে তার কাছে তার স্বামী ফিরে আসবে। এই যন্ত্রণাটাও আমার জীবনে ছিল রে মা।
একে অপরকে ছেড়ে কতটা কষ্টে দিন কাটিয়েছেন, কিন্তু এরপর বাকি জীবনটা একে অপরের সঙ্গে সুখে শান্তিতে কাটাবেন, তাই তো? কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই স্যার। আমি জোনাকি আন্টির সঙ্গে যে ব্যবহার করেছি সেটা ভালো করিনি, কিন্তু আমার অবচেতনই এটা করে ফেলেছি। আপনি প্লিজ জোনাকি আন্টিকে বলবেন আমি একদিন যাব, গিয়ে রান্না খেয়ে আসবো ওনার হাতে, আর আমি নিজে ক্ষমাও চেয়ে আসবো। স্যার, আপনি ক্লাসে যাবেন না?
আজ আমি সত্যি ক্লাসে যেতে পারবো না ইমন, সত্যি যেতে পারবো না। তুমি ক্লাসে চলে যাও, আমি ফিরে যাচ্ছি।
স্যার,
আজ আমাকে আটকেও না ইমন। আজ এই একটা দিন আমার নিজের সঙ্গে থাকাটা খুব দরকারি। একটা দিন প্লিজ ইমন, জাস্ট একটা দিন।
স্যার আপনি,
এসো বলছি।
কি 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 ব্যাপারখানা কি হয়েছে শুনি? কেন আমাকে এখানে টেনে আনা হয়েছে কেন? শুনি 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 শুনি।
আমি আজকে তোমাকে সাজাবো বলে এখানে এনেছি। অন্যদিন তো তুমি আমার কাছে সাজতে চাও, তাই।
ওই ও সজ্জি মামা গো, সজ্জি মামা তুমি কোথায় গেলে গো? তোমায় তো আমি দেখতে পাচ্ছি না, আমি তো তোমায় দেখতে পাচ্ছি না। সজ্জি মামা কোথায় গেল রে? হ্যাঁ, কি হয়েছে ইমন? আমি রোজ সাজতে চাই, তুই সাজাস নে, আর আজকে তুই আমার হাত ধরে টেনে টেনে নিয়ে এলি সাজাবি বলে। আয় শুনি ব্যাপারখানা কি কি হয়েছে, শুনি শুনি।
আজ আমার তোমাকে সাজাতে ইচ্ছে হয়েছে, ব্যাস।
ওনার সাজাতে ইচ্ছা হয়েছে আর তাই আমায় সাজতে হবে। শোনো কথা, আমি সাজবো না, সাজবো না, সাজবো না।
আচ্ছা, তুমি সাজবে না তো?
না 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 না, সাজবো না।
আমার চোখের দিকে তাকিয়ে বলো যে তুমি সাজবে না, বলো।
বলছি তো সাজবো না, সাজবো না, বাস আমি বলেছি আমি সাজবো না, সাজবো না, সাজবো না। আমি ওনার চাকর, উনি আমার মেম সাহেব, উনি যখন ডাকবেন আমার চলে আসতে হবে। ভালো লাগে না। আমি একা একা সকালবেলা একা দোকা খেলছি না, আর সেখান থেকে আমার টেনে নিয়ে চলে এলো, ভালো লাগে না আমার।
ঠিক আছে, তাহলে এই যে সুন্দর লাল শাড়িটা আমি একজনের জন্য বার করে রেখেছিলাম, ভেবেছিলাম তাকে পরাবো, তাকে সাজাবো, এবার সে যখন সাজতে চায় না তাহলে ঠিক আছে।
এই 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 দেখি শাড়িখানা দেখি। গো, নতুন শাড়ির বাস, নতুন শাড়ির বাস, কি সুন্দর লাল টুকটুকে শাড়িখানা। হ্যাঁ, আমায় না কেউ নতুন শাড়ি কখনো দেয় না, ওই ঝট্টি পট্টি না পরা নোংরা শাড়িগুলো, ময়লা শাড়িগুলো সব আমায় দেয়। ওই ইমন মা, তুই আমার এই শাড়িটা পরে সাজাতে চেয়েছিস?
না,
ওই দেখো, এক্ষুনি বলো সাজাতে চাই এই শাড়ি পরিয়ে, এক্ষুনি বলছে এই সাজাতে চাইনি এই শাড়ি পরিয়ে। আমার ভালো লাগে না। তুই একটা পচা মেয়ে, একটা খারাপ মেয়ে, একটা বাজে মেয়ে, দুষ্টু মেয়ে। আমি তোর ঘরে আসবো নি, তোর মুখের দিকে চাইবো নি, কিচ্ছু করবো নি, কিচ্ছু না।
তুমি আমার ঘরে আসবে, আমার মুখের দিকে তাকাবে আর আমার সঙ্গে কথা বলবে, বুঝেছো?
ও মা গো মা, কি সাহস দেখেছো মেয়ের? এই তুই তোর পিসাউরিকে মুখ ভেঙাচ্ছিস?
কেন পিসি শাশুড়ি জিভ ভাঙালে বুঝি কোনো দোষ হয় না?
আমি তো হাবলি, আমি হাবলি, আমি সবকিছু করতে পারি, সবকিছু করতে পারি, সবকিছু সবকিছু করতে পারি, আমি হাবলি।
শোনো, তুমি মোটেও হাবলি নও, যথেষ্ট শেয়ানা তুমি। আবার হাবলি সাজা হচ্ছে, ঠিক সময় তুমি হাবলি, আবার ঠিক সময় তুমি শেয়ানা। বোঝো যে আমার এইটা করা ঠিক না, কিন্তু তাও বলবে যে আমি এইটা করতে পারি কারণ আমি হাবলি। শোনো, এরপর থেকে একদম হাবলি হয়ে থাকবে না তুমি, বুঝেছো? ভালো হয়ে থাকবে, কেমন?
কেন লা, কেন শুনি? আমায় হঠাৎ ভালো হয়ে থাকতে হবে কেন? শুনি না, শুনি না। এই, আমার কি স্বামী আসছে না? হ্যাঁ, আমার স্বামী আসছে। সানাই বাজবে, আমি নতুন বউ করে বউয়ের মতো ভালো থাকবো। আমার স্বামী আসছে, স্বামী
আসছে তো।
কি বললি? মিছে কথা কইছো, মস্করা করছো আমার সাথে? হ্যাঁ, মস্করা করছো? পুঁতে ফেলে রেখে দেবো তোকে, আমি বলে দিলুম, পুঁতে দেবো, পুঁতে দেবো ইমন।
পিসিমণি প্লিজ তুমি রাগ করো না।
চাপ রাগ করবে না, মস্করা করছে।
আশা দেখাচ্ছে আমাকে, আমাকে লোভ দেখাচ্ছে। এই মেয়েটা মিছে কথা কইছে, মিছে কথা। এতগুলো দিন আমার এখানে যাকে গোপন করে লুকিয়ে রেখেছি সবার চোখের আড়ালে, যে মানুষটাকে আমি আমার বুকের ভেতর লুকিয়ে রেখেছি সেই মানুষটাকে নিয়ে তুই অসম্মান করছিস।
না পিসিমণি, না পিসিমণি, তুমি আমার কথাটা শোনো। আমি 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 কাউকে নিয়ে ঠাট্টা করিনি, তুমি বিশ্বাস করো, আমি তোমার পায়ে পড়ি, তুমি এতটা রাগ করো না। আমি কি বলেছি বলো?
কেন বলেছিস সে আসবে? কেন বলেছিস? কেন?
কারণ আমি চাই যে সে আসুক।
আসবে না লো, আসবে নে। আর কোনো দিন কোনো কালে সে মানুষটা তার কুমুর কাছে ফিরে আসবে নে। কেন আসবে? কেন আসবে সেই মানুষটা, সেই দেবতুল্য মানুষটা কেন আসবে? সে তো এখন সুখে সংসার করছে।
কুসুম দোলা, কুসুম দোলা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।